আসসালামু আলাইকুম, আমি এখন আছি মনসুর আলী হাজি বাড়ি, সাইলটাতলার পাশে বা মেহের আলী বাড়ির পিছনের বাড়ি। এটাকে আবার হারুনদের বাড়ি বলা হয়, বিএনপি নেতা হারুনদের বাড়ি। তো এই বাড়িতে আজকে হচ্ছে যে 26 তারিখ না রুবেল সাহেব?
আজকে 26,
আজকে হচ্ছে 26 তারিখ, এখন প্রায় তিনটা হয়ে যাবে, 3টা 6 সময়টা হচ্ছে।
3টা 6।
তো আমরা এখন এই বাড়িতে কয় লোক আশ্রয় নিছে, কয়জন লোক আশ্রয় নিছে ওইটা একটু করে দেখাবো, যা ওনারা অনুদান পাইছে কিনা বা পাইতেছে কিনা এ পর্যন্ত, ওইটা দেখানোর জন্য যে ওনাদের আসলে কি কি সমস্যা বা ওনারা কি রকম সাহায্য দরকার ওনাদের। আপনাদের এখানে কয়জন আসতে মামা আরো দুই তো
ভালো আছেন? আসি ভালো। এদিকে এদিকে সাফা এড়ো, এদিকে সাফা এড়ো।
এদিকে খালি ইয়ে খাত কেন
কাইলে নম্বর কি হারাইছে নি মুই?
নবী।
হ্যাঁ, পরশু পরশু পরশু
হ্যাঁ, কালকে তো পরশু দিন
সাইল আন্ডা কদিন দিছি
কাইলে তো মনে হয়।
সাইল দিছে, পরশু দিন হেদিকে আঙ্গু বাইতে ইনো
তো তোর নাম কইছে না?
এটা আমরা দিছিলাম, আমরা এর নাম কি
দেন আঙ্গুরে।
আরে নাম কন?
শহীদ শহীদ
শহীদ কিও?
কইতে পারি না। আমরা কি হেবাইতে আশ্রয় নিছেন না?
আরে শহীদ তিন ফ্যামিলি।
না, আমরা এই বিল্ডিং
আজও আইয়ে ন, আজও কেউ আইয়ে ন, সকালে কালা পলিথিন দিয়ে মুড়ি আইছে।
আদি না এনে মুড়ি টুড়ি আইসা লাগিয়ে না।
আচ্ছা আচ্ছা, উমা এখন কি হিয়নি উমা আসতে উন্ডা খাইবে। ও আচ্ছা, এখানে এ ঘরে কিন্তু গরু আছে, আমি দেখাচ্ছি আসলে। এ ঘরে গরু আছে, গরু এখানে দুইটা দেখা যাচ্ছে, আর ভিতরে আছে কিনা জানি না, তবে ঘরের পানির অবস্থা এটাই। আর এ বাড়িতে আর গরু আছে কিনা এটা দেখতেছি।
আর দিদার কই এত ফোন বন্ধ কর, ফোন দিতে।
হ্যাঁ, ইয়েন দিকে হানি বেশি কেন তো, তাহলে ইয়েন দিয়ে অসুবিধা কি? আচ্ছা, আপনারা ইয়ানে কয় ফ্যামিলি আছেন? 9 ফ্যামিলি। টোটাল কতজন সদস্য? আচ্ছা, মোটামুটি তো এক ঘরে 3-4 জন করে তো আছে এক ফ্যামিলিতে, ঠিক আছে নি?
হ্যাঁ, তিনজন তিনজন চারজন।
তো এই 30-35 হবে। আচ্ছা যাক, এখন এ পর্যন্ত অনুদান শুধু আজকে পাইছেন, শুকনা খাবার আজকে পাইছেন, আর এর আগে পান না।
হ্যাঁ, পাইছি আজকে, আজকে কিছু পাইছি।
আচ্ছা যাক, আমি ভিতরে যাই। আপনি এখানে থাকেন কেন?
হ্যাঁ, এখানে আমরা সবাই এখানে আছি।
আচ্ছা যাক, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নুর করিম রাসেল।
আপনার ঘর কোনান?
আমার ঘর এটা।
হ্যাঁ, আপনার ঘরে ডুবে গেছে, আপনারা এখানে আশ্রয় নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, এখন আপনার ফোন নাম্বার কি চালু আছে কিনা?
আছে।
ফোন নাম্বারটা বলেন যেটা চালু আছে।
018 75 111 522।
হ্যাঁ, 75 11 100 522 018। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাইব।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আর আপনাদের কি কি শুকনা খাবারের দরকার না সাইল ডাইল হইলে আপনাগুলো ভালো হইব?
এখন চাল ডাইল ভালো হয়, শুকনো খাবার আছে।
রান্ধি খাবার ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা আছে
আপনারা কি চুলাত রান্ধেন না গ্যাসে রান্ধেন?
গ্যাসে।
গ্যাসে। মোটামুটি 9 ফ্যামিলি সঙ্গে কি আলাদা আলাদা রান্ধি খান কেন?
হ্যাঁ,
যদি কোনো থেকে অনুদান আসে তাহলে কি সবাই একসাথে খাইবেন কিনা?
একসাথে রান্ধি, সমস্যা নেই।
আচ্ছা, আর এখানে গরু ছাগল আসেনি কারো?
হ্যাঁ, গরু আছে, আমার চাচার গরু আছে এখানে।
এই দুইটা তো আমি দেখলাম, আর আছে কিনা?
আর আপাতত নাই এখানে।
তো গরুর খানা দানা কি ঠিকমতো খাবাইতেন হারেননি?
না, খাওয়াইতে পারে না। হিগে মনে করেন এই খের গুড়া সব কিছু ভিজি বুই হয়ে গেছে, খাওয়াইতে পারতেছে না এখন, সব পানির তলে ডুবে গেছে গো।
তা এখন যদি ফানি বাড়ি যায়, আমি কি বলি শুনেন, ফানি যদি বাড়ি যায়, এখন যদি প্রশাসন থেকে বা কোনো সংগঠন যদি বলে আমরা গরুগুলো নিরাপদ স্থানে লই যাবো, আমরা গরু লই যাবো, আমরা যাবেন কিনা?
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো।
অবশ্যই যাবেন। আচ্ছা যাক, এখানে এই বাড়িতে দুইটা গরু আছে, এত গরু কারো নাই।
না আপাতত নাই,
এখন অনেক সংগঠন গরুর খাদ্য দিব, এটা আমি শুনতেছি, আমি এই জন্য গরুর ভিডিও করছি। দেখা যাক।
বুঝছি।
আর আপনাদের শুকনা খাবারের দরকার নাই, চাউল ডালের দরকার, ওইটাই।
হুম,
আজকে সকালে আসি শুকনা খাবার দিয়ে গেছে।
হ্যাঁ শুকনো খাবার আসছে, যা আসছে আমাদের।
ওমা। আচ্ছা আমরা একটু ছাদে যাবো, একটু ড্রোন উড়াই সামনে দিয়ে আসলে ফানি কত দূরে, কারণ ব্যাগ দিকে তো যাওয়া সম্ভব না।
আচ্ছা ওই মুরব্বী আছে।
চলেন। এ কাকা গরু কি আপনার কেন?
জি।
গরু দুইটা এ পর্যন্ত মানে আপনি নিজে খাবান খেটের এগুলা, আর খলি টলি কি দোয়ান কিনে আনি খাবার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দোয়ান নিয়ে তো কত দূরে দূরে
বাজার তুন।
দোয়ানে পাওয়া যায় না,
না না, এই 1-2 মাইল যাই আড়ি যাই আনতে হয়, মাথাত করি কষ্ট।
এলাকাতে কোনো দোকান চালু নাই, সবগুলো ডুবে গেছে
বুঝছি। আচ্ছা যাক, ইয়ের লাই আমি ভিডিওগুলো ধারণ করি এর যাতে সবাই নজরে আসে, ফোন নাম্বারটা ইয়ের লাই লইয়ের। অনেকেই এনে আলসিকা বা কষ্ট করে আয়তো না, ফোন গেতে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার কি অবস্থা, এটা লাই আপনাকে ফোন নাম্বার কি আরও আসেনি চারো, যাতে এক গেতে না হলে আর গেতে হয়, যেহেতু সবাই একসাথে আছেন।
আর গালেন না, আর গা মুখে এক হইতে না, জানি না, I call আইলে ধরতে আরি।
হ্যাঁ কন, মুখে কন। বুঝছি। আপনার নাম কি কাকা?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। আপনার ঘর কোনান?
আর গরো ইয়ে হেকিনের রান।
এনে সেখানে মানে মোটামুটি এবার ব্যাগের ঘরে উঠে গেছে কেন?
হ্যাঁ, আঙ্গ তো ঘরে অন আনি।
আব্দুল কুদ্দুস কাকার নাম্বারটা আমি নিয়ে দিচ্ছি। ওনার বাড়ি হচ্ছে যে আপনাকে বাড়ির নাম কি?
লাস্টে 33 মনসুর মেহের আলী হাজি বাড়ি।
মেহের আলী হাজি বাড়ি না মনসুর আলী হাজি বাড়ি?
এই মেহের আলী হাজি আর দাদা ইগের নাম মনসুর আলী, ইগের নাম আনোয়ার আলী হাজি।
মেহের আলী, মানে বেগুনের একত্তরে মেহের আলী ভাই, বেগুন একত্তরে মেহের আলী ভাই কয়।
মেহের আলী ভাই, হ্যাঁ মেহের আলী ভাই বিয়া গেছিনি।
আচ্ছা ওনার নাম্বারটা আমি দেখি, আসলে ওনার আসতেছে না,
কাইলে ইয়ে 60 দিন বন্ধ আছিল,
নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা,
কাইলে দাগনিয়ে যাই তুই দিয়ে আসি।
নাম্বার আসতেছে না।
লাস্টে 33।
আচ্ছা আমি দেখি আসলে নাম্বার উঠানো যায় কি না। নাম্বার আইয়েন না।
আরে আর নাম্বার গা কেন বার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও আছে কেন?
আচ্ছা এমিয়ের কা বাদ দাও না, এতারা জানি
ওই গেছে দে। এই ইসমাইল আর নাম্বার বার করে দে,
ও ও ও ও ও মুখস্থ আসেনি তোর?
মুখাস্ত আসেনি।
মুখস্থ কর, ধরেন টাকার নাম্বার রিকোয়েস্ট আইয়েন না, নেটওয়ার্ক সমস্যা, মোবাইলের হাঁটতে পরে রাখিয়েন না, বারে এক কিনে দিয়ে ওসমস দিয়ে রাখে দিবেন যাতে ফোনের আওয়াজ শুনতে যায় ধরতে না পারেন।
হ্যাঁ
হাঁটতে পরে রাখবেন, নেটওয়ার্ক আইতো না, লাভ নাই। নাম্বার ক। হুম হুম,
01858171633।
আবার ক।
01858171633।
33। এই নাম্বারে যোগাযোগ করলে এখানে মোটামুটি যতগুলো ফ্যামিলি আছে সবার খোঁজ খবর পাওয়া যাবে।
আর সামনে দিয়ে খান, আর কোন আছে
আর
আছে আছে,
সামনে দিয়ে
পুরুষ কে আছে? পুরুষগুলো আছেন না?
বেগুন সামনে দিয়ে খাতা, বেগুন ভিতরে খায়
না মহিলাকে দরকার নাই, মহিলা দরকার নাই। আর পুরুষগুলো আইয়েন, আর আপনারা রান্না বাড়া করলে করেন, পুরুষ মহিলা আইয়েন না, এটা ভিডিও করিয়ে ব্যাগের নজর যাতে যায়, পুরুষ আইয়েন আর রান্না বাড়া কন্ডা করেন আপনারা অঙ্গা ওসে।
ভিতরে।
আচ্ছা ওসে আমরা আইয়ের আর গরু খাইলে দুকাই এনে রাখছেন, আমরা এর নয় ফ্যামিলি। আপনার ঘর কোনান কাকা? আপনার ঘর কোনান?
আপনার ঘরে ইয়ান, আপনার ঘরে ব্যাকায় আশ্রয় নিছে।
ব্যাগ মোহাম্মদ আবুল হোসেন।
আপনার নাম কি? আবুল হোসেন। আবুল হোসেন কাকার ঘরে সবাই আসি আশ্রয় নিছে, 9 ফ্যামিলি টোটাল, আমরা সহকার কেন? আচ্ছা আমরা ছাদে যাই। আমরা তাহলে ওই নিচেও তো উড়ানো যাক, এখনো ভালো আছে যে নিচে উঠে নাই, নিচে উপরে মিলে রয়েছেন আপনারা। আচ্ছা আমরা একটু উঁচে যাই। কি কাকা?
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আছি, সাই উঁচে যাই আগে, কেউ নাই কেন?
না উপরে তো উপরে এমনি খালি থাকে।
ওইটাই দেখাই পেলা। এ আর রান্না বাড়া তাহলে ঘরে তো করতে হর কেন?
আরে ওসে ধরি না, ও তো লাগো রাগ লাগে না।
আচ্ছা এটা হচ্ছে যে ছাদের উপরে, কারণ ওনারা এখনও ছাদের উপরে ওঠার দরকার হয় নাই, ঘরের মধ্যে এখনও কিন্তু পানি উঠে নাই। তবে যদি এদিকে পানি বাড়তি হয় ঘরের মধ্যে পানি উঠে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। তবে গতকালকে থেকে যেটা আমি দেখলাম যে একটু কমছে, এদিকে পানি কমছে না গতকাল তুন কিছু কমছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কমছে।
আমরা এখন এখানে ছাদে আছেন, মোটামুটি 9 ফ্যামিলি আছেন। সকালে খানা কি আছে? মুড়ি পাইছেন কালে কেন?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ নগরীর নহলটা দিয়েছে।
শুকনা খাবার পাইছেন? কয় ফুলটা পাইছেন? 9 ফুলটা পাইছেন। এখন আপনাদের দাবি হচ্ছে যে আপনারা শুকনা খাবারের দরকার নেই, আপনাকে সাইল ডালের দরকার।
হ্যাঁ
সাইল ডালের দরকার যদি কেউ দেয় তাহলে সবাইকে একসাথে রাঁধি খাইবেন, কারণ কেউ
হ্যাঁ
একসাথে রাখবো নয়,
যদি অনুদান দেয় তাহলে আমরা একসাথে খান, এটা ভালো, ঠিক আছে নি?
হ্যাঁ,
একসাথে খাইতে হবে এখন, একসাথে খাইলেও
ফ্যামিলি তো আলাদা আলাদা খায়।
ন ফ্যামিলি আলাদা
একবার
এখন তো আমরা নিজে কিনি খান, যদি
আলাদা।
এখন তো নিজে কিনে খাই।
কেউ অনুদান দেয় তাহলে আমরা একসাথে রান্ধি খান, তাহলে চুলে একখান চলবো, খাইলে গিয়ে একত্রে খাইবেন, একত্রে চলবো, এটা এমনি করে চলতে হইব। কিনলে আমরা হলে জামিলা বাইসেন যদি জামিলা আরো বাড়ে বা যদি পানি আরো বাড়ে কোনো সমস্যা হয়, আপনাকে ব্যাগ কিছু সেভ করে সুন্দর করে চলতে হইব। আর আমি ভিডিও কিনলে করিয়ে যাতে ব্যাগের নজরে আইয়ে আপনাকে ফোন নাম্বার লইয়ের, আপনাদের হয়তো আপনাকে আত্মীয় স্বজন দূরে আছে হয়তো জানে না কেউ, বা কেউ হয়তো ছোটোকালে দেখছে বুঝে না, যাতে দেখে আপনাকে চিনে আপনাকে ফোন করে খোঁজখবর লইতে পারে।
হুম, জানে না তো।
আর নাম্বার যেগুলো এগুলো চালু রাখবেন যাতে নেটওয়ার্কের মধ্যে থাকে, কেউ ফোন করলে যাতে হাই আপনার করে। তো এই জেলা ভিডিও করে লইয়ের, ঠিক আছে নি? আর হানিত মনে কাইলে তুমি কমছে কেন? আর এটারে হারুন এগো ঘর কিনে নাকি?
হ্যাঁ জি,
এটা হারুন এগো ঘর, মানে ওই বিএনপি নেতা হারুন এগো ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই ঘরে মোটামুটি 9 ফ্যামিলি আশ্রয় নিছে। তো আমি এই ঘরটা বা বাড়ির মোটামুটি দেখালাম যে বাড়িতে ঢুকতে কি অবস্থা। আর তো এই বাড়িতে কেউ আর নাই ঘরেতে, ব্যাগগুনা ইয়ে উঠছে।
না
আপনারা কি এই বাড়িতে কি
না না না, তারা এক দুই ফ্যামিলি দেখা গেছে কই হ্যাঁ, না,
মানে ডাইরেক্ট ঢাকায় চলে গেছে, আর কেউ আশ্রয় কেন্দ্রে যায় না, আর সবাই আনে আসি আপনার ঘরে আশ্রয় নিছে।
তিন ফ্যামিলি গেছে।
আচ্ছা 3 ফ্যামিলি ঢাকা চলে গেছে।
তিন ফ্যামিলি ঢাকা, এক ফ্যামিলি আছে হিয়ানে।
হ্যাঁ আচ্ছা, তো আমি মোটামুটি দেখালাম। আর আপনারা যে যেখান থেকে পারেন যা যা সাধ্য মতে আপনারা হেল্প করার চেষ্টা করেন। এদিকে ওনাদের শুকনা খাবারের আপাতত দরকার নাই, আপনারা চাউল ডালের ব্যবস্থা করেন, ওনারা রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি।